Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। গরমে বেশি ভালো থাকা যায় না, যদিও ভালো থাকতে চেয়েও থাকতে পারছি না, এত গরম আর প্রচুর ঘাম হচ্ছে। আর তো দেখো, আমি দুপুরবেলা একবারে চান টান করে চলে এসেছি। ভিডিও তখন থেকেই শুরু করেছি, কিন্তু সকালবেলা আর পারিনি শুরু করতে। তো দেখো, আজকে দুপুরে রান্না করেছি এদিকে ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা আর আলু দিয়ে একটা তরকারি। আর বরমশাই দেখো এদিকে বাজার থেকে আম আর লিচু এনে রেখেছে। লিচুগুলো কিন্তু খুব মিষ্টি ছিল খেতে। আর দেখো তনু এদিকে রাগ করেছে, শুয়ে আছে রাগ করে, আর বাবু এদিকে শুয়ে রয়েছে। আমাদের কিন্তু চান টান সবারই হয়ে গেছে, বাবুরও পূজা দেওয়া হয়ে গেছিলো। আর আমার ওইদিকে দেখো কাপড় জামা মেলা হয়ে গেছে, আর আমরাও দুপুরবেলা খেয়েও নিয়েছি ওইগুলো দিয়ে। তারপরে দেখো বরমশাই এখানে কুমড়ো ডোগা এনে রেখেছে, সেগুলো কাটবো ভাবছি। তো ভাবলাম যে কাটার আগে একটু গ্লুকন-ডি খেয়ে নিই। তারপরে না বাবু আর আমি একটু গ্লুকন-ডি খেয়ে নিচ্ছি। তো বাবু বলছে খাবে না, তনু তো বলছে খাবে না, যে যাই হোক তনু কিন্তু খেলো না। তো বাবু কিন্তু খাবে না খাবে না করছে। তো বললাম বাবু এত গরম পড়েছে, প্রচুর ঘাম হচ্ছে, আর ওকে তো জানোই লিকুইড খাওয়াতে হচ্ছে, তা গ্লুকন-ডি না খেলে তো হবে না। তাই জোর করে বললাম বাবু খাও খাও, অনেক বুঝিয়ে সুঝিয়ে কিন্তু ওকে বললাম খেতে, আর ও বলছে কিন্তু খাবে না। দেখো ও কী যে বলছে বুঝতে পারছি না। তারপরে দেখো এখানে অবশেষে খাওয়ানো গেলো, যাই হোক বুঝিয়ে বাজিয়ে, আর বাচ্চা তো কিছু একটা ভুলভাল মানে বুঝিয়ে টুজিয়ে কিন্তু খাওয়ানো যায়, তাই না? তো যাই হোক বাবুও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। আর তনু দেখো এদিকে ফ্যানের মধ্যে কি একটা ফুল লাগাচ্ছে, দেখো কাগজ দিয়ে কিন্তু ও ফুল বানিয়েছে। আর ও না কাগজ দিয়ে দারুণ সুন্দর ফুল বানায় জানো তো, দেখতে দারুণ হয়, যে অনেক রকমের ফুল বানায় ও। তো তোমাদের ভিডিওতে দেখিয়েছে আগে ও ফুল বানানোগুলো, তো আজকেও একটা বানিয়েছে, বানিয়ে এটা ফ্যানের মধ্যে লাগাচ্ছে। তারপরে দেখো আমি বিকেলবেলা যে কাপড়গুলো তুলে এনেছি সেই কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে জায়গায়। আর বাবু ওইদিকে দেখো খেলা করছে, আর তনু যে লাগিয়েছে না, ওই দেখো কি সুন্দর লাগছে না ফ্যানের মধ্যে এই জিনিসটা, দারুণ লাগছে কিন্তু দেখতে, তাই না? তো দেখো এদিকে, তারপরে দেখো এদিকে কুমড়ো ডোগা নিয়ে বসে পড়েছি। কুমড়ো ডোগাগুলো কাটতে হবে, দেখো শুকিয়ে গেছে, এনেছে সকালবেলা আর কেটেছি সন্ধ্যাবেলা। তারপর দেখো কি আর করবো, কুমড়ো ডোগাগুলো নিয়ে বসে পড়লাম। কুমড়ো ডোগা পাতা কাটতে কিন্তু টাইম লাগে। যাই হোক কুমড়ো ডোগা কিন্তু কাটলাম, সুন্দর করে কেটে নিলাম। কেটে নিয়ে বাবু দেখো এদিকে কি কাণ্ড এটা না করেছে, মানে কি বলবো আর, ফেভিকুইক হাতের মধ্যে লাগিয়েছে, কি ভয় পেয়ে গেছি আমি এই ফেভিকুইক উঠে। যাই হোক তনু একটু নুন দিয়ে ফেভিকুইকটা কিন্তু উঠিয়ে দিয়েছে। আর তোমরা কিন্তু কখনো এগুলো আর ট্রাই করবে না, ফেভিকুইক বাবু বুঝতে পারেনি, তনু প্রজেক্টের জন্য এনেছিল, সে হাতে লাগিয়ে ফেলেছে, আর সে নুন দিয়ে ঘষে ঘষে উঠিয়েছে। আর যাই হোক যদি ফেভিকুইক হাতে লাগে তাহলে কিন্তু নুন দিয়ে ওঠাবে, তাহলে চট করে উঠে যায়। আর তারপরে দেখো আমি দিয়ে কুমড়ো ডোগাগুলো সুন্দর করে কেটে নিয়েছি। তো কুমড়ো ডোগা কিন্তু আমি পাতাগুলো ফেলে দিয়েছি, যেহেতু অনেক ভালো ছিল। তারপরে দেখো কুমড়ো ডোগা কেটে এখানে আটা মাখতে বসে গেছি, বাবুর জন্য একটা রুটি করবো তো। আর বাবু না একটু আটা মাখলে ওর একটু আটা লাগে, আটা দিয়ে একটু খেলে।
তো ও আমার কাছে চাইছে আটা দাও, আটা দাও, তারপরে একটু দিয়ে দিলাম, ও কিন্তু নিয়ে চলে গেছে খেলতে। আর রাত্রেবেলা এদিকে দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আমাদের জন্য একটু ডাল সিদ্ধ আর ভাত রাত্রেবেলা খাবো। আর বাবুর জন্য না একটাই রুটি করেছি, দুধ দিয়ে মিক্স করে মিক্সিতে তারপরে খাওয়াবো। আর তনুকে বলছি এইবার বিছানাটা গোছা, মানে কি বলতো ফ্যানটা প্রচুর নোংরা হয়েছে, চাদরটা যেহেতু পাল্টানো হবে তাই ভাবলাম যে তনুকে বললাম, তনু তুই ফ্যানটা মুছে নে আর আমি এদিক দিয়ে বালিশগুলো গুছিয়ে নিই, মানে বার করে নিচ্ছি। তো বালিশগুলো আমি বাইরে বের করে দিচ্ছি, আর তনু কিন্তু এদিকে ফ্যান মুছতে লেগে গেছে দেখো। তা প্রথমে কিন্তু একটা কাপড় দিয়ে সুন্দর করে ফ্যানের নোংরাগুলো, প্রচুর নোংরা দেখো, চাদরে অনেক নোংরা পড়েছে, তো ফ্যানের নোংরাগুলো পরিষ্কার করে নিয়েছে। তারপরে দেখো তুলো দিয়ে, তুলোর মধ্যে একটু স্পিড নিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে একদম ফ্যানটা দেখো। তারপরে দেখো ফ্যান ট্যান পরিষ্কার করার পরে বাবুকে বললাম, বাবু তুমি বই নিয়ে বসো বাইরে চৌকিটায়। ও কিন্তু বসছে না, খেলাই করছে আটা দিয়ে। তারপরে দেখো তনু এদিকে ফ্যানটা মুছে সুন্দর করে উঠিয়ে চাদরটা, তারপরে নতুন চাদর পেতে নিল। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe.